হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর একটা প্রশ্ন মাঝে মাঝেই আমার বন্ধুরা আমার কাছে করেন, আর তেমন কোনো সদুত্তর আমি দিতে পারি না। তো কালকে এই যে আমার দুজন বন্ধু সেই প্রশ্নটার কিছু সমাধান দিয়েছেন, তো আপনাদের সামনে সেটা শেয়ার করার জন্যে এই যে আমি চলে এসেছি। আর সেটা হচ্ছে, থাম্বনেলে তো আপনারা দেখতেই পেয়েছেন, স্ত্রী ফুল কি করে গাছে আনবেন। এই প্রশ্নটা কিন্তু মাঝে মাঝেই আমার কাছে আসে যে স্ত্রী ফুল কি করে গাছে আনবেন। তো এই যে আমার শশা গাছটা, আমি এই যে বলছিলাম যে একদম জাত মনে হচ্ছে ভালো না, শশা কিন্তু ধরছে না তেমনভাবে, প্রচুর গাছটা বেড়ে যাচ্ছে, খুব ভালো গ্রোথ গাছের, আর প্রচুর পরিমাণে পুরুষ ফুল আসছে। তো স্ত্রী ফুল আসছে না তা নয়, আসছে কিন্তু খুব কম। তো এই যে আমার এক বন্ধু বলেছেন, যদি দেশি শশা হয় তাহলে কিন্তু মাথাটাই যেরকম করে কেটে দিতে হবে। আসলে এই যে 2G 3G cutting যেগুলো আমরা লাউ কুমড়োতে করি, সেটা করার ফলে সাইড ডগাগুলো যে বেরোয়, সেই সাইড ডগাগুলো থেকে কিন্তু ফল ধরা শুরু হয়। তো সেই রকমভাবে আশা করছি এটাতেও ফল আমরা পেলেও পেতে পারি, মানে নিশ্চয়ই পাবো, আমার বন্ধুটি এই যে বলেছেন। আর একজন বন্ধু বলেছেন যে কিছু কিছু পুরুষ ফুল এই যে সরিয়ে দিতে, তো কিছু কিছু পুরুষ ফুলও আমি কেটে দেব, সবাই নিয়ে হাতে এসে আমি কেটে দিয়ে যাব। তো এই যে আপনারাও এটা করে দেখতে পারেন। আর এই যে গাছটা যে শশা হচ্ছে না বলে আমি তো ভাবছিলাম যদি নাই আসে তাহলে এত বড় গাছ এখানে রেখে এতগুলো জায়গা নষ্ট না করে আমি বরং আবার নতুন ভালো জাতের চারা বীজ এনে বসিয়ে দেব, তাহলে কিছুটা শশা পাওয়া যাবে। তো যাই হোক, এটা করে দেখি, যদি এটাতে কাজ হয়ে যায় তাহলে আমার আর অত হাঙ্গামা করতে হবে না। তো আপনারাও সাথে থাকুন, দেখুন কি কাজ হচ্ছে। যদি কাজ হয় তাহলে এটা আমাদের সবারই ভীষণ উপকারে আসবে। আর এই কাটিংটা করে বিভিন্ন গাছে কিন্তু সুফল পাওয়া যায়, তো আমরাও একটু আশা করে থাকি। আর এদিকে আমি যতটা আমার চোখের সামনে দেখতে পেলাম মোটামুটি সবেরই মাথাগুলো কেটে দিলাম। আর এই যে বিভিন্ন গাছে যখন ভালো করে ফল আসে না, রাসায়নিক কিছু কিন্তু ট্রিটমেন্ট আছে যেগুলো করলে আসতে পারে। তো প্রথমেই আমি রাসায়নিকে যাব না, যদি কোনো জৈবতে কাজ নাই হয়, এই যেরকম ঘরোয়া টোটকা ব্যবহার করে যদি দেখলাম কাজ হলোই না, তখন রাসায়নিকে যাব কি না সেটা ভাববো। তো আর এদিকে এই যে উচ্ছে গাছটা দেখছি একেবারে মাটির সাথে মিশে যাচ্ছে, আর কিছু কিছু উচ্ছে কিন্তু পচে যাচ্ছে মাটিতে লেগে। কারণ এখন এই যে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, মানে তো বর্ষাকালের মতো। এই যে বাগানের চেহারা দেখেই মনে হচ্ছে যেন বর্ষাকাল, কারণ এই সময়ে বাগান এত সবুজ কিন্তু অনেক বছর হলো দেখা যায়নি। এবারে এই যে এখন যেমন গাছগুলো রয়েছে একেবারে বর্ষার যে বাগান সেই রকম কিন্তু বাগান রয়েছে।
আর এই যে সকালবেলা 8টার সময় কিন্তু এক পশলা ভালো বৃষ্টি নেমে গেছে। আর দেখুন গাছগুলো সব এই যে ধুয়ে যাচ্ছে। আশা করছি এবারে কিছু ভালো ভালো সবজি পাওয়া যাবে, যেগুলো এই যে হলুদ হয়ে যাচ্ছিল। কারণ বৃষ্টি পড়া মানেই বিভিন্ন রকমের পোকামাকড় এমনিতেই ধুয়ে যায়। দেখবেন বর্ষায় কিন্তু পোকামাকড়ের আক্রমণ অনেকটাই কম থাকে, আর সবজিও আমরা একটু বেশি পাবো আশা করা যায়। আর সকাল থেকে তো আজকে একদম রোদ ওঠেনি, আর এই যে এখন একটুখানি উঠেছিল, আবার দেখুন এই যে মেঘলা হয়ে চলে গেল রোদ। আর এত সুন্দর ওয়েদারটা রয়েছে, মনে হচ্ছে যেন ছাদে অনেকটা কাজ করা যাবে। কারণ এই যে এইরকম ওয়েদারে একটু বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা থাকে, এই সময়ে তো গাছ সবই ভালো হয়, আর বিভিন্ন রকম গাছ কিন্তু বসাতেও ইচ্ছে করে। তো আজকেও কিছু কিছু গাছ আমি বসিয়ে যাব, কিছু কাটিং বসাবো, চলুন সেগুলো দেখাবো। আর যেগুলো একটু কাটিং করে দিয়েছিলাম সেগুলোর অবস্থা কেমন হচ্ছে সেগুলোও একটু দেখাবো। আর এই দিকে এই যে পাতা কিছু আমি কেটে দিচ্ছি, এই কারণে নিচেটা এত ঝোপ হয়ে গেছে, তো যেই গাছের পাতাগুলো একটু পুরনো হয়ে গেছে, একটু হলুদ হলুদ হয়ে গেছে, ঝিঙে গাছের নিচেটাই আমি সেই সব পাতাগুলো কেটে দিচ্ছি, কারণ তাহলে একটু হাওয়া ঢুকবে, রোদ ঢুকবে, গাছগুলো হেলদি থাকবে। আর যেখানে যেখানে এখন আপনাদের গাছের যা কিছু ওয়েস্টেজ থাকবে সবই কিন্তু কেটে কেটে পরিষ্কার রাখতে হবে, কারণ এই যে সামনে এবার বর্ষা কিন্তু তাড়াতাড়ি ঢুকবে। তো বর্ষার যে গার্ডেনটা নোংরা করে, সবসময় যদি এখন থেকে নিট অ্যান্ড ক্লিন রাখা যায় তাহলে কিন্তু বর্ষায় আর তেমনভাবে আমাদের গার্ডেনটাকে পরিষ্কার করতে হবে না, মানে পরিষ্কারই থাকবে। তো তার জন্যে যেখানে একটু মরা পাতা মরা ডাল হচ্ছে, ছোট ছোট করে অল্প অল্প করে কাটবেন, দেখবেন ওটা বুঝতেই পারা যাবে না, বাগানটা কিন্তু সবসময় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর এদিকে আমার কচু গাছগুলো বেশ সুন্দর বাড়ছে। আর এই যে এত বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই তো ভিজে একেবারে মাটিটা কেমন হয়ে যাচ্ছে, তো একটু করে খুঁড়ে দিচ্ছি। আর খুঁড়ে দিলে ওই যে ছোট্ট ছোট্ট যে ঘাসগুলো সবে উঠতে শুরু করে সেগুলোও কিন্তু গোড়াটা আলগা হয়ে মরে যাবে। তো ঘাসও পরিষ্কার থাকে আর হাওয়া চলাচলও করবে, গাছটা হেলদি থাকবে। আর এবারে তো বর্ষা খুবই তাড়াতাড়ি ঢুকছে, শোনা যাচ্ছে সেরকমই। আর ওয়েদারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো কচুর শাক কিন্তু পাওয়া যাবে কিছুদিনের মধ্যেই। আর এই যে বাজারে ইলিশ মাছ উঠতে আর বেশি দেরি নেই। আর এদিকে একটা এই যে ভেন্ডির চারা দুটো গাছের মাঝখানে তলায় পড়ে গেছে। আর যে কোনো গাছের আওতায় যদি একবার পড়ে যায় কোনো ছোট এই যে এরকম গাছ, তাহলে কিন্তু সেই গাছটার ভালো হবে না। দেখবেন একদম সরু হয়ে শুধু লম্বা হয়ে যাবে। সেটার থেকে এই যে ভেন্ডি হোক, যদি ভেন্ডি হয় ভেন্ডি ভালো পাওয়া যাবে না, বা যদি অন্য কিছু হয় সেটাও সেরকম একটা ভালো হয় না। তো ওটাকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আবার গাছটা গ্রোথ নিয়ে ভালো হবে।
আর এই দিকে আমি বসিয়েছিলাম বেশ কিছুদিন আগে কিছুটা ডায়ান্থাসের চারা। তো চারাগুলো এই যে প্রচণ্ড যখন গরম রোদ হচ্ছিল তখন একটু মরা মরা হয়েছিল, কিন্তু আমি ফেলিনি। এতদিনে দেখতে পাচ্ছি ওই দেখুন সুন্দর চারাগুলো সবে বাড়তে শুরু করেছে। আর ডায়ান্থাস যদি এরকম করে রাখতে পারি, ডায়ান্থাসের কিন্তু ওই যে শীতের সময়ে প্রচুর দাম হয়। এখন তো প্রত্যেকটা ফুলের চারাই কিন্তু শীতের সময় দেখবেন 8 টাকা, 10 টাকা, 15 টাকা, কোনোটা 20 টাকা, 25 টাকা। তো কিছুটা চারা যদি আমরা বাড়িতে এই যে এরকম সহজেই রেখে দিতে পারি তাহলে আর কি প্রবলেম। এগুলো আমরা ইচ্ছে মতো অনেকটা চারা কিন্তু শীতের সময় আবার বানিয়ে নিতে পারবো। তো আপনাদের কাছে যদি থেকে থাকে চারাগুলো এরকম একটু জল দিয়ে শুধু বাঁচিয়ে রাখবেন, ঠান্ডা জায়গায় রাখলেই থাকে। এ দেখুন এটা পুরনো গাছ, কি সুন্দর হয়ে আবার এখন এই যে ডাল ছাড়ছে। তাছাড়া এই যে বাগান থেকে যেই চারাগুলো আমরা রেখে দিই সেইগুলোতে যখন দারুণ ফুল হয় সে কিন্তু দারুণ মজা, যে আমি কিনিনি, এগুলো বাগান থেকেই আমি রেখে দিয়ে এই যে চারা করে এত সুন্দর ফুল পাচ্ছি। তো সেরকম এবারে তো আপনারা দেখেছেন আমি ইমপেশেন্স রেখে দিয়েছি, আছে এখনও চারাগুলো। এই যে ডায়ান্থাস রেখে দিয়েছি, তারপরে চন্দ্রমল্লিকা তো মোটামুটি আমাদের সবার কাছেই কম বেশি থাকে, তারপরে ডালিয়াও রয়েছে কিছুটা। তো অনেক ফুলের চারাই কিন্তু আগামী বছর মনে হচ্ছে আমি বাগান থেকেই পাবো। তারপর চাইনিজ গাঁদা রয়েছে সুন্দর সুন্দর, এমনি গাঁদা রয়েছে। তাহলেই দেখুন 8-10 রকমের ফুলের চারা তো আমরা বাগানেই রেখে দিতে পারি। আর বাদবাকি যেটা আমাদের একটু রেয়ার যেগুলো থাকে না সেগুলো একটু কিনে নিলেই হয়ে গেল। আর এখানে যে ডালগুলো আমি কাটলাম সেই ডালগুলোও আবার এই যে বসিয়ে রাখলাম, কারণ ওয়েদারটা এই যে বর্ষা বর্ষা এরকমই রয়েছে, একটু ছায়াতে রেখে দিলে এগুলোও আশা করছি চারা হয়ে যাবে। আর এই দিকে দেখুন এই যে হলুদ গাছ আমি কেটে বসিয়েছিলাম, তো ভয় ছিল একটা কেটে বসালাম হবে কি না, তো দেখুন কি সুন্দর হয়ে গেছে হলুদের চারা। আর এদিকে এনে কিন্তু সেই প্রথম থেকে আমার সাথে বাগানে ঘুরছে। উনি আজকে আমি দরজা খুলেই দেখলাম আমার আগে এসে পৌঁছে গেছে। আর এই যে কালকে যে লাগিয়েছিলাম আমি এখানে একটা পালং শাকের চারা, পালং শাকের চারাটা কিন্তু খুব সুন্দর রয়েছে। আর এদিকে অসময়ে তো হয়েছিল দুটো বাতাবি, একটা তো আগেই ফেটে গেছে আপনারা দেখেছেন, আর এইটাও কিন্তু এই যে ফেটে যেতে শুরু করেছে, তো ওটাও তুলে নিলাম, ওটা রাখবো না। আর এখানে ঝুলিয়ে রেখেছিলাম এই যে ডাঁটার বীজ, তো ডাঁটার বীজটাও তুলে ভেতরে রেখে দিলাম, কারণ বেশিবার যদি ওখানে জল পড়ে যায় তাহলে আর ওটা হবে না। আর এইদিকে যে সর্ষে শাক আমি বুনেছিলাম, ওই দেখুন সর্ষে শাকগুলো সব কিন্তু উঠে গেছে। এখন আমার চিন্তা এটা সর্ষে না পাকচই, কারণ সর্ষে আর পাকচই আমি বুঝতে পারছি না কোনটা সর্ষে কোনটা পাকচই, তো হতে পারে ওটা পাকচই হয়ে যেতে পারে।
আর এইদিকে এই যে একটা চারা দেখছি পাতার তলায় একেবারে ঢুকে গেছে, তো পাতাটা একটু সরিয়ে দিলাম, এই যে এখানটা আলগা করে দিলাম, কারণ ওই যে পাতার তলায় থাকলে কিন্তু গাছটার ভালো গ্রোথ হবে না। আর এখানে যা সুন্দর গ্রোথ শুরু হয়েছে ভেন্ডিগুলোর, সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে সেদিন যে কেটে দিয়েছিলাম পর্তুলাকাগুলো, এই দেখুন সব নতুন ডাল বেরোচ্ছে, আর একটাও কিন্তু মিলিবাগ এখন নেই। আর এখানে ছিল প্রচুর পরিমাণে ডালগুলোতে মিলিবাগ, আর সেজন্যই ফুলটা আস্তে আস্তে কমে গেছিলো। তো মিলিবাগে তো প্রত্যেক বছরই বাগানে প্রচুর ক্ষতি করছে, এবারেও করেছে। আর এই যে এরকম ওয়েদার দেখে আর একটা জিনিস কিন্তু বসাতে ভীষণ ইচ্ছে করছে, আর সেটা দেখছি বেশ ভালো হচ্ছেও, আর সেটা হচ্ছে গাঁদার চারা। গাঁদা কিন্তু এখন দু একটা কুড়িও দেখছি আসছে। এই সময় সাধারণত গাঁদার কুড়ি একদমই আসে না, বর্ষাতে বরং কিছুটা গাঁদা ফুল আবার পাওয়া যায়। তো এবারে দেখতে পাচ্ছি যে গরমটা তো বর্ষার মতোই, তো এবারে কিছুটা দেখলাম কুড়ি এসেছে। আর একটা গাছ যে ছিল বেডে ওটা তো মরেই গেল, আর এইটার থেকে আমাকে এখনই চারা বানিয়ে রাখতে হবে। আর এই একটা গাছই রয়েছে, এটাও যদি মরে যায় তাহলে আমার আর গাঁদা থাকবেই না। তো আজকের ওয়েদারটাই এমন, মনে হচ্ছে ডাল কাটিং করে করে শুধু চারা বসাই। <laughs> এই যে বর্ষাতে যেমন আমরা প্রচুর চারা বানাই, তো সেই রকমই মনে হচ্ছে। তো আপনাদের কাছে যদি এই যে এরকম একটা গাঁদা গাছও কারো বাগানে থেকে থাকে, তাহলে সেটার থেকে একটু চারা বসিয়ে বসিয়ে রেখে দিন, দেখুন শীতের সময়ে তাহলে গাঁদাটা কিন্তু কিনতেই হবে না। আর এই গাঁদাটা তো কি সুন্দর হয় সেটা আপনারা দেখেইছেন, আমার বাগানে প্রচুর গাঁদা হয় এখন, আর সবই এই যে এই গাঁদার থেকেই হয়। কাটিং আমি রেখে দিই, আর সেই কাটিং থেকেই প্রচুর চারা করে নেওয়া যায়। আর ফুল শুকনো তেমন রেখে চারা করে দেখিনি, ওটা হয় নাকি হতো নাকি সেটা জানি না, তবে যেহেতু যে কাটিং থেকে পেয়ে যাই ওটা রাখার দরকার পড়ে না। তো এই যে এরকমভাবে কোনো সময় ফুল গাছের কোনো কাটিং বীজ যদি আমরা কালেক্ট করে রাখি, সবজি গাছের তো প্রচুর পরিমাণে বীজ আমি কালেক্ট করি, আপনারা দেখতেই পান। তো এইরকম যদি আমরা সব সময় কন্টিনিউ করতে থাকি, তাহলে দেখবেন গার্ডেনিং করাটা কিন্তু আমাদের কাছে ভীষণ ইজি হয়ে যাবে। যেটা আমাদের অনেক সময় সময়ের অভাবে যেতে পারি না, আর কত বীজ আমরা কিনতে যাব, রোজ রোজ কত বাজারে যাব, দেখবেন অতটা সময়ও হয় না। আবার অনেক সময় হয় একবারে বেশি করে এনে রাখলাম, কোনোটা বীজ ভালো হলো না হলো না, অনেক রকমের প্রবলেম হয়। আর বাগান থেকে আমরা যেই সব বীজ রাখি সেটার কিন্তু রেজাল্ট খুবই ভালো হয়। কারণ এই যে আমি যেসব জিনিসগুলো বাগান থেকে রেখে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, তার থেকে খুব ভালো সবজি কিন্তু আমি পাই।
তো এই দেখুন এখানে রেখে দিয়েছিলাম রজনীগন্ধা। তো রজনীগন্ধা কিছুটা তো আমি এর আগে বসিয়েছি, আবারও কয়েকটা বসাচ্ছি, যদি কয়েকটা স্টিক এখান থেকে পাওয়া যায়। আর রজনীগন্ধা হলে তো ভীষণ ভালো লাগে বাগানে। আমি কোনো বেডে দেব না, বড় জায়গায় দেব না, কারণ রজনীগন্ধা তো আপনারা জানেন একবারে একটা জায়গা দিলে প্রচুর জায়গায় ছড়িয়ে যায় তখন। সেজন্য এটা বেডের মাটিতে, টবের মাটিতেই রাখবো, যতটুকু যা হবে। তো এইরকম কন্টিনিউ প্রসেসে আপনাদের যদি বাগান থেকে অনেক কিছু কালেক্ট করতে হয়, তার জন্য শুধু একটা কাজই করতে হবে, সারা বছরটা কিন্তু বাগানকে অল্প অল্প করে হলেও মেনটেন করতে হবে, মানে রেগুলারিটি মেনটেন করে গার্ডেনটার একটু কেয়ার করে যেতে হবে যেন গাছগুলো মরে না যায়। সেটা প্রচণ্ড গরম হলেও শুধু গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু বাগান থেকে অনেক কিছু পাওয়া যাবে। আর একটা গার্ডেন করা কিন্তু কোনোই চাপের হবে না, যদি শুধু রেগুলারিটি মেনটেন করা যায়। মানে প্রত্যেক দিন যদি আধা ঘন্টা করে সময়ও বার করে আমরা দিতে পারি তাহলেই প্রচুর কাজ হয়। আর যদি হাতে সময় থাকে তার থেকে একটু বেশি দিলে তো আরোই ভালো হবে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!